তোশিবার, হ্যাঁ তোশিবার ভাইয়া, এই যে সামনের সাইডটা একটু ফ্রেশ আছে, ভিতরের সাইডে একটু স্পট আছে, দেখেন একটু স্পট আছে, একটু স্পট আছে ভাই।
তোশিবা। আমাদের রুবেল ভাই কিন্তু সব দেখায় দেয়, ঠিক আছে?
যাদের এই স্পট আলা ফ্রিজ দরকার তারা এই ফ্রিজটার লিগে নক দিবেন
মানে স্পট আছে কিন্তু ঠান্ডা মান্ডা আমার ওকে আছে,
ভাইয়া। ঠান্ডা ওকে না থাকলে একটা দোকানদার এই স্যাম্পল নিয়ে দাঁড়া থাকবে, কাস্টমার কি আমার দোকান চিনবে না যে ফ্রিজে ঠান্ডা হয় না, এটা কি আমার ব্যাগ দিতে পারবে না?
চিনবে না অবশ্যই।
অবশ্যই দিতে পারবে। আর আরেকটা কথা ভাই, আমার ঠিকানাটা আমি একটু বলে দিই আপনাদের। এটা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার নাইমা আপনার বারিধারা জে ব্লক, বারিধারার জে ব্লক তিন নাম্বার রোড দিয়ে ঢুকবেন। তিন নাম্বার রোডে ঢুকলে চার নাম্বার রোডে মাথায় এসে আমার ফোন দিবেন, বা চার নাম্বার রোডের মাথায় এসে যে আশাদ ভাইয়ের দোতলা মার্কেট কোনটা, আশাদ, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আমার দোকানটা দোতলাতে। এটার প্রাইস দিব আজকে নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে ন্যাশনাল একটা ফ্রিজ আছে, ন্যাশনাল, হ্যাঁ ন্যাশনাল দেখেন,
আচ্ছা, ন্যাশনাল, একবার কম বাজেটের মধ্যে যারা ফ্রিজ খোঁজেন,
হ্যাঁ একটা সেলফ দিয়ে দিব আমি, একটা সেলফ নাই দিয়ে দিব মোটামুটি
বিশেষ করে যারা কম বাজেটে ফ্রিজ খোঁজেন তারা
ভাই। এই ফ্রিজ গুলা মোটামুটি এক সময় ভালো চলবে, এই ফ্রিজ গুলা ভালো চলবে। আর এটার এখনো করলাম গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা এটা আমার, হ্যাঁ এটা আমার দাদার বয়সী, কিন্তু এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
মালটা নিয়ে চালায়া অবশ্যই মজা পাবে। আমার জিনিসটা আমি ভালো বলবো, তারপর আপনারা নিজেরা প্র্যাকটিক্যালে দোকানে আসবেন, আইসা চালাবেন, যদি আপনাকে ঠান্ডা একুরেট মনে হয় ভালো লাগে তাহলে আপনারা নেবেন, কারণ আপনার টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনবেন, আপনি আনতে না নেন, আমার যে ব্লক আরো দোকান আছে ওদের দোকান থেকে কিনেন, সমস্যা নেই। এই ফ্রিজটা আজকে দিয়ে দেবো, এইটাও নয় হাজার টাকা দিয়ে দেবো ভাই, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার।